আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো সামনে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা। তো তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আইসিটি থেকে আসলে প্রশ্ন থাকে বিভিন্ন ইউনিটে। আচ্ছা, তো কোন ইউনিটে কত মার্ক কি অবস্থা এটা আশা করি তোমরা সকলেই এতদিনে জেনে গেছো। আসলে যদিও বলা হয়ে থাকে যে ভার্সিটিতে আইসিটি থেকে প্রশ্ন হয়, তো শুধুমাত্র আইসিটি থেকে কিন্তু প্রশ্ন হয় না। আসলে এখানে প্রশ্ন হয় কিন্তু কম্পিউটার এবং আইসিটি। দেখছো তোমরা শিরোনামে যে আমরা দুইটাই লিখেছি যে কম্পিউটার এবং আইসিটি দুইটা থেকেই প্রশ্ন হয়, ঠিক আছে? তো আইসিটির বিষয়ে আশা করি ইন্টারমিডিয়েটের দুই বছরে তোমরা অনেক কিছুই পড়ে ফেলেছো। আসলে যেগুলো পড়েছো সেগুলো অনেক কাজে দিবে তোমাদের অ্যাডমিশনে। আর কম্পিউটার সেকশনটা যেহেতু ইন্টারমিডিয়েটে একদমই পড়ানো হয় না, তো আমি কম্পিউটার সেকশন থেকে আসলে যে প্রশ্নগুলো তোমাদের দেখে রাখা উচিত, যে টপিকগুলো বা যে বিষয়বস্তুগুলো নিয়ে হালকা পাতলা এক নজর করে দেখে যাওয়া উচিত, সে বিষয়গুলো নিয়ে আজকে আমরা ক্লাসে একটু আলোচনা করব। ছোট ছোট বিষয়, আমাদের খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে আমরা শেষ করে দেব। আশা করি পুরোটা সময় তুমি আমাদের সাথে থাকবা। আচ্ছা দেখো, কম্পিউটারের ক্ষেত্রে যে কোশ্চেনগুলো খুবই খুবই কনফিউশন, সেই কোশ্চেনগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে বারবার দেয়। যেমন তোমরা জানো, সকলেই আমরা জানি যে কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ, তাই না? চার্লস ব্যাবেজ তিনি অ্যানালাইটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করেন মূলত, এবং তার সাথে তোমরা আরেকটা নাম জড়িত, চার্লস ব্যাবেজের সাথে আরেকটা নাম তোমরা জানো, সেটা হচ্ছে কি অ্যাডা লাভলেস। অ্যাডা লাভলেস, ইংরেজ কবি লর্ড বাইরনের কন্যা অ্যাডা লাভলেস। ইনি কি করে? ইনি কিন্তু লিখে হচ্ছে প্রোগ্রাম। প্রথম প্রোগ্রামার হচ্ছে অ্যাডা লাভলেস। কিসের জন্য প্রোগ্রাম লিখে? এই যে চার্লস ব্যাবেজ যে অ্যানালাইটিক্যাল ইঞ্জিন নামের যে কম্পিউটারটা আবিষ্কার করে বা তৈরি করে, সেই কম্পিউটারটা কিভাবে কাজ করবে সেটার জন্য প্রোগ্রাম তৈরি করে হচ্ছে অ্যাডা লাভলেস। ওকে, দেন দেখো আবার বলা হচ্ছে যে আধুনিক কম্পিউটারের জনক, এই যে আধুনিক কম্পিউটারের জনক হচ্ছে জন ভন নিউম্যান। এই জন ভন নিউম্যানকে তার সম্পর্কে আমরা একটু বিস্তারিত একটু পরে পড়ব, কেন তিনি আধুনিক কম্পিউটারের জনক সেটা আমরা একটু পরেই দেখব, ঠিক আছে? দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে আধুনিক বা ডিজিটাল কম্পিউটারের জনক। আসলে এখানে জনক হইতো না, শব্দটা জনক না, জনকের বদলে এখানে আবিষ্কারক কথাটা বেশি যায়। আবিষ্কারক, ওকে, আবিষ্কারক শব্দটা বেশি গ্রহণযোগ্য। আধুনিক বা ডিজিটাল কম্পিউটারের আবিষ্কারক হচ্ছে হাওয়ার্ড এইকেন। এই প্রশ্নটা কিন্তু রাবিতে এর আগে এসেছিল, হ্যাঁ, আর ইউতে ভর্তি পরীক্ষাতে এই প্রশ্নটা এর আগে একবার এসেছিল অনেক বছর আগে। সেটা হচ্ছে হাওয়ার্ড এইকেন। আমরা বলি না অনেক সময় যে এই হাওয়ার্ড এইকেন, এই নামটা তো আমাদের একদমই আনকমন, এই নামটা হয়তো তোমরা শোনোনি, তো আমরা বলি না যে এইকেন, হ্যাঁ, অনেক সময় অবাক হয়ে আমরা বলি না এইকেন, তো এইভাবে মনে রাখতে পারো যে এইকেন এই হচ্ছে আধুনিক বা ডিজিটাল কম্পিউটারের আবিষ্কারক। ওকে, দেখো তারপরে বলা হচ্ছে বিশ্বের সর্বপ্রথম পূর্ণাঙ্গ কম্পিউটার ইনিয়েক। হ্যাঁ, এটাও অনেকবার অনেক জায়গাতে পরীক্ষাতে এসছে যে বিশ্বের সর্বপ্রথম পূর্ণাঙ্গ কম্পিউটার হচ্ছে এনিয়াক। এনিয়াকের মানে হচ্ছে electronic numerical integrator and computer. এটা মূলত একটা ক্যালকুলেটর টাইপের ছিল যেটাতে হিসাব নিকাশ করা হয়তো, এটাই হচ্ছে পূর্ণাঙ্গ কম্পিউটার। দেন দেখো বলছি যে বাংলাদেশের প্রথম ল্যাপটপ তৈরি হয়, বাংলাদেশে তৈরি প্রথম ল্যাপটপ হচ্ছে দোয়েল। এই নামটা তোমরা জানো যে আগে প্রাইমারি স্কুলে গুলাতে বা বিভিন্ন ল্যাবরেটরিতে এই দোয়েল কম্পিউটারটা ব্যবহার করা হতো। এটা হচ্ছে বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপ কম্পিউটার। আচ্ছা, এটা তৈরি করা হচ্ছে টেলিফোন শিল্প সংস্থা, যেটাকে সংক্ষেপে বলা হয় টেসিস, ঠিক আছে? তো এই যে এই টাইপের ইনফরমেশনগুলো তোমাকে একটু জেনে রাখতে হবে। এগুলা বারবার কনফিউশন হয় যে কম্পিউটারের জনককে, আধুনিক কম্পিউটারের জনককে, আবিষ্কারককে, এই টাইপের নামগুলা যেগুলা অনেক কনফিউশন থাকে, এই প্রশ্নগুলা ঘুরে ফিরে বিশ্ববিদ্যালয়ে থাকে। তো তোমরা এক নজরে এই নামগুলো একটু দেখে নিবা, তাহলেই হবে। এবং এই স্লাইডটা তোমরা তো ক্লাস করার সময় অবশ্যই খাতাতে উঠাবা, প্লাস যদি এই স্লাইডটা চাও তো তোমরা টেলিগ্রাম, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে দেখবা এই স্লাইডটা পুরোটা দেওয়া থাকবে, সেখান থেকে তুমি ডাউনলোড করেও দেখে নিতে পারো। ওকে, আচ্ছা, তো টেলিগ্রাম গ্রুপের হচ্ছে যে লিঙ্ক সেটা আমাদের হচ্ছে দেওয়া থাকবে কমেন্ট সেকশনে, সেখান থেকে তোমরা একটু খুঁজে নিও। এরপরে আমরা যেটা বলছিলাম যে ভন নিউম্যান, যার কথা বলছিলাম, এই ভন নিউম্যান মূলত কম্পিউটারের যে আর্কিটেকচার, সেই আর্কিটেকচারটা মূলত তিনি তৈরি করেন। এ তার নাম অনুসারে এটাকে বলা হয় হচ্ছে von Neumann, von Neumann architecture. এটা দুইজন মানুষ মনে হইলেও মানুষ কিন্তু দুইজন না, একজন মানুষ। তার নাম অনুসারে এটাকে বলা হয় হচ্ছে ভন নিউম্যান আর্কিটেকচার। এই আর্কিটেকচারটার দিকে একটু তাকাও, এই আর্কিটেকচারটা দেখতে এরকম। এই আর্কিটেকচারে কি থাকে? প্রথমত আছে ইনপুট ডিভাইস, যেটা দিয়ে ইনপুট দেওয়া হয়। তারপরে যে অংশটা দেখতেছ এখানে লেখা আছে দেখো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে আমরা সিপিইউ নাম তোমরা শুনেছ। কম্পিউটারের ক্ষেত্রে সিপিইউ অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এই সিপিইউটা হচ্ছে এইটা। এই সিপিইউ এ কি থাকে? কন্ট্রোল ইউনিট, যেটাকে আমরা সিইউ নামে চিনি। তারপরে আমরা তারপরে দেখছি অ্যারিথমেটিক লজিক ইউনিট, এটাকে হচ্ছে আমরা এ এল ইউ এই নামে চিনি, এ এল ইউ। আর দেন হচ্ছে মেমোরি ইউনিট। আর এই পাশে এখানে মেমোরি ইউনিট নিচে, আর এই পাশে আমরা দেখতেছি হচ্ছে আউটপুট যে ডিভাইসগুলো আছে সেগুলা। তো এই যে ইনপুট যে ডিভাইস আছে সেগুলা, আউটপুট ডিভাইসগুলা, মেমোরি কি কি আছে সেইটা, এই অ্যারিথমেটিক লজিক ইউনিটে কি থাকে, কন্ট্রোল ইউনিটে কি থাকে, এই বিষয়গুলা নিয়ে আমরা ডিটেলস পড়বো। কারণ আমরা বিগত বছরে ভর্তি পরীক্ষাতে দেখেছি এই স্ট্রাকচারটার উপরে যার যত ভালো দখল থাকে, এই স্ট্রাকচারটা যে যত সুন্দরভাবে বোঝে আসলে, সে কিন্তু সব তত বেশি কমন পায় আসলে প্রশ্ন। হ্যাঁ, এই স্ট্রাকচারটার বাইরে থেকে কম্পিউটার অংশের কোনো প্রশ্ন থাকবে না। যাবতীয় যা কিছু আছে, যা প্রশ্ন আসবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে সব এই ভন নিউম্যান আর্কিটেকচার থেকেই আসবে। ওকে, এর ইনপুট ডিভাইস কি, কিভাবে কাজ করে, কি কি আছে, বা কন্ট্রোল ইউনিটে কি থাকে, কি কাজ করে, এগুলা থেকেই প্রশ্ন হবে। এছাড়াও আরো একটা স্ট্রাকচার আছে যেটাকে হার্ভার্ড স্ট্রাকচার বলা হয়। তো হার্ভার্ড স্ট্রাকচার আসলে দরকার পড়ে না, আমরা এই ভন নিউম্যান আর্কিটেকচারটাই ভালো করে পড়বো। এর প্রত্যেকটা যে অংশগুলো আমি চিহ্নিত করেছি সেই অংশগুলাতে কোনটাতে কি আছে সবগুলো আমরা আস্তে আস্তে ডিটেলস জানবো।
তো দেখো ইনপুট ডিভাইস, ইনপুট মানে হচ্ছে, ইনপুট মানে তো বোঝো যে যেটা হচ্ছে ভেতরে যায়, মানে ভেতরে দেওয়া হয়, সেই দেওয়ার জন্য কম্পিউটারকে কোনো একটা ইনস্ট্রাকশন দেওয়ার জন্য যে ডিভাইস বা যে যন্ত্রগুলা ব্যবহার করা হয় সেগুলাকে বলা হয় হচ্ছে ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইসের সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে আমাদের কিবোর্ড। ওকে, কিবোর্ড চেনে না এমন কেউ নেই, সকলেই আসলে কিবোর্ড চেনে। তো কিবোর্ড মানে কি এটা অনেকেই জানে না। তো কিবোর্ড দ্বারা মূলত বোঝানো হয় কন্ট্রোল বোর্ড। ওকে, এটা একটু মনে রাখবা, কিবোর্ড দ্বারা মূলত বোঝানো হয় কি কন্ট্রোল বোর্ড বা নিয়ন্ত্রণের যে বোর্ড সেইটা। কিবোর্ডের ক্ষেত্রে অনেক জিনিসপত্র পড়ার আছে, এর মধ্যে থেকে দুইটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি এখানে লিখেছি। সেটা হচ্ছে কিবোর্ডে কি এর সংখ্যা থাকে একশো পাঁচটি। কি মানে কি বলতো? এই যে যেগুলোতে আমরা প্রেস করি, বাটন যেগুলাকে বলি, এই বাটনগুলোকে আমরা সচরাচর এখানে বলছি কি। তো কিবোর্ডে কি এর সংখ্যা থাকে, একটা স্ট্যান্ডার্ড কিবোর্ডে কি এর সংখ্যা থাকবে হচ্ছে একশো পাঁচটি, এর কম বেশি থাকতে পারে, মানে বিভিন্ন ল্যাপটপ অনুযায়ী কম্পিউটার অনুযায়ী এটার সংখ্যা কম বেশি হইতে পারে। তবে একটা স্ট্যান্ডার্ড কিবোর্ডের ক্ষেত্রে সেখানে আমরা পাবো হচ্ছে একশো পাঁচটি কি আমরা পাবো। ওকে, এই কিবোর্ডের মধ্যে বারোটি আছে ফাংশন কি, এই যে এফ ওয়ান থেকে এফ টুয়েলভ, এফ ওয়ান থেকে শুরু করে এফ টুয়েলভ পর্যন্ত এই বারোটা কিকে বলা হয় হচ্ছে ফাংশন কি। তোমরা এখান থেকে আরেকটা ডিটেলস পড়বা, সেটা হচ্ছে এই যে বারোটা কি আছে এদের কাজ, এই বারোটা ফাংশন কি এর কাজ আমি এখানে লিখিনি জায়গা স্বল্পতার কারণে। বারোটা ফাংশন কি এর বারোটা কাজ আছে, বারোটা কাজ তুমি জেনে রাখবা। এফ ওয়ান প্রেস করলে কি হয়, এফ ফাইভ প্রেস করলে কি হয়, ওকে, কোনটা দিয়ে হেল্প, হেল্পের জন্য কোন ফাংশন কিটা কাজ করে, এইরকম বারোটা যে ফাংশন কি আছে বারোটা ফাংশন কি এর কাজগুলো তুমি জেনে রাখবা। তাহলে মোটামুটি কিবোর্ড থেকে এক্সট্রা করে তোমার আর কিছু দেখার দরকার পড়বে না। তারপরে একটা ইনপুট ডিভাইস হচ্ছে ওএমআর। ওএমআর শব্দটার সাথে তোমরা পরিচিত, কারণ জানো যে আমাদের প্রশ্নপত্র যেগুলা থাকে পরীক্ষাতে ওএমআর শিট থাকে, সেখানে তোমরা কি করো বলতো, এমসিকিউ পূরণ করো এবং সেই এমসিকিউ গুলা যে হচ্ছে এই যে শিটে নেওয়া হয় সেই শিটটা হচ্ছে ওএমআর শিট বলা হয়। ওএমআর এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার অথবা রেকগনাইজেশন, দুটাই হয়। এই অপটিক্যাল মার্ক রিডার এটা কিন্তু মেশিনের সাহায্যে দেখা হয়, তাই না? ওই শিটটা ইনপুট দেওয়া হয়, মেশিনের সাহায্যে দেখা হয় এটা। দেখো, তারপরে হচ্ছে এমআইসিআর। এমআইসিআর হচ্ছে ম্যাগনেটিক ইন ক্যারেক্টার রিডার। এই যে তুমি বৃত্তগুলা ভরাট করো, এই বৃত্ত থেকে কি করে বলো তো, এই কালো কালি দিয়ে ভরাট বলা থাকে না যে কালো রঙের বল পয়েন্ট কলম দ্বারা বৃত্ত ভরাট করতে হবে, তাই না? এই যে হচ্ছে এটাই হচ্ছে সেই এমআইসিআর, যার দ্বারা তোমার বৃত্তগুলা শনাক্ত করা হয় কম্পিউটারে এবং সঠিক নাকি ভুল সেটা নিরূপণ করা হয়। এছাড়াও এটার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে ব্যাংক চেক জালিয়াতি, ব্যাংক চেক হচ্ছে জালিয়াতি রোধ করা হয় এটার দ্বারা, জালিয়াতি রোধ করা হয় এর দ্বারা, অথবা ব্যাংক চেকের মালিক শনাক্ত করা হয় এটার দ্বারা।
ঠিক আছে, ভুয়া ব্যাংক চেক যে আছে সেটা নির্ধারণ বা সেটাকে জাস্টিফাই করা হয় কি দ্বারা? এই এমআইসিআর এই সিস্টেম দ্বারা মূলত ব্যাংক চেকটা বোঝা যায় যে এই চেকটা আসলে সঠিক নাকি হচ্ছে ভুল। এখন ডিজিটাল যে চেকগুলো আছে এমআইসিআর চেক সবগুলা, ঠিক আছে, সবগুলাই মেশিনে দিলে পরীক্ষা করে দেখা যায় যে আসলে এই চেকটা সঠিক নাকি ভুয়া। তারপরে তাহলে ইনপুট ডিভাইস থেকে আমরা তিনটা পড়লাম। আচ্ছা, এছাড়া আর কি কোনো ইনপুট ডিভাইস আছে? আরো অনেক অনেক ইনপুট ডিভাইস আছে, আমি কয়েকটা ইনপুট ডিভাইসের নাম আরো তোমাকে বলি। দেখো, একটা আছে মাউস, মাউসের নাম তো তোমরা শুনছো, মাউস আছে, এটা দ্বারা ইনপুট দেওয়া যায়। তারপরে আছে হচ্ছে স্ক্যানার, তাই না? স্ক্যানার দ্বারা কম্পিউটারে ইনপুট দেওয়া যায়। দেন তোমরা হচ্ছে গেম যারা খেলো তারা জয়স্টিক চেনে, জয়স্টিক আছে, এটা দ্বারা ইনপুট দেওয়া যায়। এরকম আরো অনেক ডিভাইস আছে যে ডিভাইসগুলো আসলে ইনপুট ডিভাইস হিসেবে কাজ করে, যেগুলো দিয়ে যন্ত্র বা কম্পিউটারে কি করা যায় বলতো, ইনপুট দেওয়া যায়। ওকে, তো আরো চার পাঁচটা তুমি বিভিন্ন রকম ইনপুট ডিভাইসের নাম মনে রাখবা, সাথে একটু ডিটেলসও দেখে রাখতে পারো চাইলেই। তো চলো, ইনপুট ডিভাইস পড়া শেষ, এরপরে আমরা দেখব হচ্ছে সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ওকে, সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষাতে এসেছিল। সিপিইউ দেখো, সিপিইউ তৈরি করা হয় হচ্ছে মাইক্রো প্রসেসর দিয়ে। মাইক্রো মানে কি? মাইক্রো মানে হচ্ছে ক্ষুদ্র, ওকে, আর প্রসেসর মানে তোমরা জানো যেটা প্রক্রিয়াকরণ করে। এই মাইক্রোপ্রসেসর দিয়ে মূলত হচ্ছে সিপিইউটা তৈরি করা হয়। এই মাইক্রোপ্রসেসরকেই মূলত বলা হয় হচ্ছে কম্পিউটারের ব্রেন। ওকে, এই কথাটা ভালো করে মনে রাখবা যে কম্পিউটারের ব্রেন কাকে বলে। এই যে মাইক্রোপ্রসেসর আছে, এই মাইক্রোপ্রসেসরটাকে বলা হয় হচ্ছে কম্পিউটারের ব্রেন। ওকে, আচ্ছা, তারপরে <clears throat> আমরা যে ইউনিটের কথা বলতেছিলাম A L U, arithmetic logic unit. Okay, এটা মূলত কি করে? ডেটা প্রসেসিং করে। কার মতো? ক্যালকুলেটরের মতো। এই যে বিভিন্ন যে হিসাব নিকাশগুলো আছে, সব হিসাব নিকাশগুলা কিন্তু করা হয় হচ্ছে এই ইউনিটটাতে, এই অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিটটাতে। ওকে, এই যে আমরা আইসিটি পড়ার সময় এন্ড গেট পড়ছিলাম না, এন্ড অর, দেন হচ্ছে কি পড়ছিলাম নট, এরকম অপারেশন, বিভিন্ন গেট সার্কিট এগুলো পড়ছিলাম, যে সেগুলোর বিভিন্ন রকম অপারেশন পড়ছিলাম। এই এন্ড অর not এই সব অপারেশন গুলা হয় কোথায়? এই অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিটটাতেই মূলত এই ক্যালকুলেশন গুলো সব হয়। ওকে, আচ্ছা, দেন দেখো সিইউ বা কন্ট্রোল ইউনিট। এই কন্ট্রোল ইউনিটটা তৈরি হয় হচ্ছে মাদারবোর্ড দিয়ে। এই মাদারবোর্ড শব্দটা খুবই পরিচিত তোমাদের কাছে, আমরা বন্ধু বান্ধবকেও অনেক সময় মাদারবোর্ড বলি, তাই না? ওকে, না, এটা সেই মাদারবোর্ড না। এই মাদারবোর্ড মূলত কি করে? যন্ত্রকে নিয়ন্ত্রণ করে। ওকে, যে কোথায় কি হবে, কিভাবে ইনপুট আসবে, কিভাবে প্রসেসিং হবে, কিভাবে আউটপুট যাবে। আমি জিনিসগুলোকে খুবই সিম্পল সিম্পল এবং সহজভাবে বলতেছি। ওকে, এই জিনিসগুলো কিন্তু অনেক জটিল।
আমি এখন চাইতেছি না যে আসলে তুমি কয়েকদিন পর পরীক্ষা দিবা, এখন মাদারবোর্ড কিভাবে তৈরি হয়, কি হয়, মাইক্রোপ্রসেসর কিভাবে কি হয় না হয়, এগুলা অনেক জটিল আলোচনা। এগুলা নিয়ে যারা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ পড়ে তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে অনেক বিস্তারিত পড়াশোনা করে। তো এত বিস্তারিত তোমার আসলে এখন জানার দরকার নেই। তুমি কি করবে, ছোট ছোট করে যে ইনফরমেশনগুলো মনে রাখার দরকার সেই ইনফরমেশনগুলো তুমি মনে রাখবা। ওকে, তো মাদারবোর্ড কি করে? মাদারবোর্ড মূলত হচ্ছে যেটা কন্ট্রোল ইউনিট বলতেছি, সেই কন্ট্রোল ইউনিটটাই হচ্ছে মাদারবোর্ড। এটি মূলত যন্ত্র বা কম্পিউটারকে নিয়ন্ত্রণ করে। আর মাদারবোর্ড কি? মাদারবোর্ড হচ্ছে প্রিন্টেড সার্কিট বোর্ড, বা এটাকে বলা হয় পিসিবি। ওকে, এটাকে বলা হয় পিসিবি বা প্রিন্টেড সার্কিট বোর্ড। একটা সার্কিট বোর্ডকে প্রিন্ট করা, যেমন দেখো একটা খেলনা গাড়ি, অথবা খেলনা গাড়ি না বলি, একটা রিমোট ধরো, টিভি টেলিভিশনের রিমোট বা যে কোনো একটা রিমোটকে তুমি ভাঙছো, ভাঙার পরে ভেতরে দেখবা যে নীল অথবা সবুজ কালারের তুমি কি দেখতে পাবা, একটা সার্কিট বোর্ড দেখতে পাবা, তাই না? অ্যান্টেনার মতো অনেক কিছু উঁচু হয়ে আছে, তারপরে ফুটো ফুটো করা আছে, এরকম তোমরা সবাই দেখছো যারা হচ্ছে ভাঙছো ছোটবেলাতে। যেমন ছোটবেলাতে খেলনা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি কেনার পর আমার প্রথম কাজ ছিল কি, যে এটাকে ভেঙে দেখতে হবে এর ভেতরে কি আছে সেটা দেখতে হবে। তা আশা করি তোমরাও দেখছো। তো তোমরা যে ভেতরে নীল বা সবুজ কালারের যে বোর্ডটা দেখো সেটাই হচ্ছে মূলত মাদার বোর্ড, যেটাকে বলা হয় প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবি। ওকে, এই হচ্ছে আমাদের সিপিইউ। সিপিইউ কত বড় একটা জিনিস, আমরা জাস্ট চার পাঁচ লাইনে পড়ে শেষ করলাম। তোমরা চাইলে মাইক্রোপ্রসেসর, মাদারবোর্ড নিয়ে আরেকটু ডিটেলস পড়তে পারো। বইপত্রে বিভিন্ন বইপত্র আছে যেগুলোতে অনেক ডিটেলস লেখা আছে, বা ইন্টারনেটে সার্চ দিয়ে হালকা পাতলা আরেকটু ডিটেলস দেখে রাখতে পারো। ওকে, তারপরে মেমোরি, এটা আমাদের একদম খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, মেমোরি। ওকে, এই মেমোরিটাই আমরা ভালো করে পড়বো। এই মেমোরি থেকেই আমরা দেখেছি প্রশ্ন বারবার হয়। মেমোরি কি করে? মেমোরির কাজ হচ্ছে ডেটা জমা করা, জমা রাখা বা স্টোর করে রাখাই হচ্ছে মেমোরির কাজ। ওকে, মেমোরিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটাকে বলা হয় প্রাইমারি মেমোরি বা মেন বা মুখ্য মেমোরি, আর একটা হচ্ছে সেকেন্ডারি বা গৌণ মেমোরি। ওকে, প্রাইমারি বা মুখ্য বা মেইন যে মেমোরি সেটা, আর একটা হচ্ছে সেকেন্ডারি বা গৌণ মেমোরি। এই প্রাইমারি মেমোরিকে বলা দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভোলাটাইল আর একটা হচ্ছে নন ভোলাটাইল। ভোলাটাইল মানে এ হচ্ছে ভুলে যায়, এ কি হয়, এ হচ্ছে ভুলে যায়, মনে রাখতে পারে না। অনেকেই আছে না যে মেধা একটু কম, ব্রেইন একটু দুর্বল, হুম, যে কিছু বললে একটু পরে ভুলে যায় আমার মতো, ঠিক আছে? তো যে ভুলে যায় তাকে বলা হয় হচ্ছে ভোলাটাইল। ওকে, এই ভোলাটাইল মেমোরি হচ্ছে, ভোলাটাইল মেমোরি হচ্ছে র্যাম, এটা মনে রাখতে হবে ভালো করে। র্যাম হচ্ছে ভোলাটাইল মেমোরি, অর্থাৎ র্যাম কোনো কিছু কি করে বলতো, র্যাম কোনো কিছু ভুলে যায়, র্যাম মনে রাখতে পারে না দীর্ঘ সময়। ধরে নাও তোমার ফোন এখন বন্ধ আছে, র্যামও এখন ফাঁকা, তারপরে তুমি ফোনে ঢুকলা, ঢোকার পরে তোমার ফোন থেকে ধরো তুমি একটা মুভি দেখবা, যখনই মুভিটা চালু করবা তোমার মুভিটা তোমার হচ্ছে কোথায় চলে আসবে, মুভিটার সাথে সাথে কিন্তু এই র্যামে চলে আসবে। মানে তোমার কোথায় ছিল, মেমোরিতে জমা ছিল মুভিটা, মেমোরি থেকে ডিরেক্টলি, মানে মেমোরি বলতে আমরা ধরো হার্ড ডিস্ক বলতেছি, যে হার্ড ডিস্কের মধ্যে তোমার মুভিটা স্টোর করা ছিল। যখনই তুমি মুভিটা ক্লিক করলা, অর্থাৎ মুভিটা ওপেন করলা, তখন তোমার মুভিটা হার্ড ডিস্ক থেকে কোথায় চলে আসলো, র্যামে চলে আসলো। এই র্যাম থেকে তুমি এখন মুভিটা দেখতেছো। এখন আবার তোমার মুভিটা যখন শেষ হয়ে গেল, মুভিটা দেখা শেষ, তুমি মুভিটা কেটে যখন দিবা তখন কি হবে, এইটা র্যাম থেকে আবার বের হয়ে চলে যাবে। র্যাম কিন্তু তোমার মুভিটাকে মনে রাখতেছে না। এই যে র্যাম তোমার মুভিটাকে মনে রাখতেছে না, তাৎক্ষণিক যখন তুমি কাজ করতেছো বা দেখতেছো তখন র্যামে সেটা থাকতেছে, আবার যখন কেটে দিচ্ছ তখন র্যাম থেকে চলে যাচ্ছে, অর্থাৎ র্যাম সে জিনিসটা ভুলে যাচ্ছে। এই জন্য র্যামকে বলা হচ্ছে ভোলাটাইল মেমোরি। ওকে, ভোলাটাইল মানে কিন্তু ভুলে যাওয়া না, আমি বোঝানোর জন্য বলতেছি ভুলে যাই। ভোলাটাইল মানে একটা মিনিং আছে বাংলা, যাই হোক আবার বাংলা মনে নাই, ইংরেজিতে অভ্যস্ত বেশি। আরেকটা হচ্ছে নন ভোলাটাইল, যে কি হয় না, এ হচ্ছে ভুলে যায় না, ভুলে যায় না অর্থাৎ মনে রাখে, এটা হচ্ছে রোম। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলো তো যে র্যামের পূর্ণরূপ কি আর রোমের পূর্ণরূপ কি। এটা তো তোমাদের জানার কথা, র্যাম এবং রোমের পূর্ণরূপ কি। এটাও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ এটা এত সিম্পল, এত সিম্পল যে আমি এখানে লিখি নাই, দরকারই পড়ে নাই লিখার, এটা সবাই জানে র্যাম এবং রোমের পূর্ণরূপটা আসলে কি। ওকে, রোমে কি হয়, রোমের স্মৃতিগুলো ভুলে যায় না, হ্যাঁ, রোমে স্থায়ীভাবে ডেটাগুলা জমা থাকে। ওকে, আচ্ছা, আর সেকেন্ডারি মেমোরির মধ্যে কি আছে? সেকেন্ডারি মেমোরির মধ্যে অনেক কিছু থাকতে পারে, যেমন একটা হচ্ছে হার্ড ডিস্ক, আমাদের এই টু টেরাবাইট, ওয়ান টেরাবাইট, এই পাঁচশো জিবি এরকম থাকে না হার্ড ডিস্ক, এই হার্ড ডিস্কটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। তারপরে সিডি, সিডি ড্রাইভ এখনকার ল্যাপটপগুলোতে অবশ্য আর নাই, আগেকার গুলোতে ছিল। সিডি যে ড্রাইভটা বা সিডি যুক্ত করা হলে সেটাও হবে সেকেন্ডারি মেমোরি। যেমন দেখো সিডির পূর্ণরূপ হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। এই জিনিসটাও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশনে একবার এসেছিল, সিডির পূর্ণরূপ কি, কম্প্যাক্ট ডিস্ক, এটাও মনে রাখতে হবে। এছাড়াও কি হতে পারে, পেন ড্রাইভ হতে পারে, পেন ড্রাইভ, এগুলাও হচ্ছে কিসের অন্তর্ভুক্ত, এগুলো হচ্ছে সেকেন্ডারি মেমোরির অন্তর্ভুক্ত। বা বাইরে থেকে একটা কার্ড রিডার যুক্ত করলা সেটা, এগুলো সবকিছুই হবে হচ্ছে সেকেন্ডারি মেমোরির অন্তর্ভুক্ত। আর প্রাইমারি মেমোরিতে থাকবে র্যাম এবং রোম। ওকে, এছাড়াও মেমোরির আরো অনেক রকম আছে, একটু আমরা দেখি সেগুলাও। আচ্ছা দেখো, এই ইনফরমেশনগুলো মূলত তোমাদের আইসিটি বইয়ের যে ফিফথ চ্যাপ্টার আছে, এই ফিফথ চ্যাপ্টারে এক্সট্রা ইনফরমেশন এগুলো দেওয়া আছে প্রোগ্রামিং চ্যাপ্টারটাতে। যে মনে রাখতে হবে প্রসেসরের সবচেয়ে কাছে থাকে হচ্ছে রেজিস্টার। প্রসেসর কোনটা? প্রসেসর মানেই হচ্ছে মাইক্রোপ্রসেসর। প্রসেসর মানে কি? প্রসেসর মানেই হচ্ছে মাইক্রোপ্রসেসর। মাইক্রোপ্রসেসর কই থাকে আমরা একটু আগে দেখলাম যে হচ্ছে কোথায় থাকে বলো তো? এই যে দেখো এখানে, এখানে আমরা মাইক্রোপ্রসেসর পড়লাম কোথায়? এই যে এখানে সিপিইউ তৈরি হয় মাইক্রোপ্রসেসর দিয়ে, তাই না? তো এই সিপিইউ এর বা মাইক্রোপ্রসেসরের সবচাইতে কাছে থাকে কোনটা? সবচাইতে কাছে থাকে হচ্ছে রেজিস্টার। এই রেজিস্টার মূলত মেমোরি, রেজিস্টার দিয়েই মূলত মেমোরি তৈরি হয় এবং এই রেজিস্টারটাই হচ্ছে সবচাইতে দামি একটা মেমোরি। ওকে, রেজিস্টারটা হচ্ছে মেমোরিগুলোর মধ্যে যত রকম মেমোরি আছে সব কিছুতেই রেজিস্টার কম বেশি থাকে, কিন্তু শুধুমাত্র রেজিস্টার দিয়ে যে মেমোরিটা তৈরি করা হয় সেটা হচ্ছে সবচাইতে দামি একটা মেমোরি। এটা কি থাকে? এটা প্রসেসরের সবচাইতে কাছাকাছি থাকে হচ্ছে রেজিস্টার। তারপরে মাদারবোর্ড আমরা পড়লাম কোথায় ছিল? এটা কন্ট্রোল ইউনিট, এটাতে ছিল হচ্ছে মাদারবোর্ড। এই কন্ট্রোল ইউনিট বা মাদারবোর্ডে যুক্ত থাকে হচ্ছে র্যাম। ওকে, তাহলে প্রসেসরের কাছে যুক্ত থাকে রেজিস্টার আর মাদারবোর্ডে যুক্ত থাকে হচ্ছে র্যাম। দেন এখানে একটা সিকোয়েন্স দেখো আমি লিখে রেখেছি, এই সিকোয়েন্সটা মনে রাখবা, খুবই জরুরি। রেজিস্টার থাকে পরিমাণে কম, পরিমাণে কম, কম্পিউটারে সবচেয়ে কম পরিমাণে থাকে রেজিস্টার, কিন্তু দাম সবচেয়ে বেশি, এটার দাম সবচাইতে বেশি। ওকে, রেজিস্টার কম্পিউটারে যে রেজিস্টার মেমোরিটা থাকে, এই রেজিস্টার মেমোরিটা পরিমাণে খুবই কম থাকে, খুবই সামান্য পরিমাণ রেজিস্টার মেমোরি থাকে, কিন্তু দাম কি হয় সবচাইতে বেশি। রেজিস্টারের চাইতে ক্যাশ মেমোরি পরিমাণে এটার চাইতে একটু বেশি থাকে হচ্ছে ক্যাশ মেমোরি, রেজিস্টারের চাইতে একটু বেশি ক্যাশ মেমোরি থাকে, আর দাম কি হবে রেজিস্টারের তুলনায় একটু কম হবে। ঠিক আছে, তাহলে দেখো রেজিস্টার সবচাইতে কম থাকবে কিন্তু দাম হবে সবচাইতে বেশি। তারপরে হচ্ছে ক্যাশ মেমোরি, এই ক্যাশ মেমোরি একটা কম্পিউটারে কতটুকু আছে এটার উপরেই ডিপেন্ড করে কম্পিউটারের স্পিডটা কেমন হবে। আমাদের কম দামি যেগুলো কম্পিউটার সেগুলোতে রেজিস্টার থাকে না বলতে গেলেই হয়, আমাদের এখানে শুরু হয় ক্যাশ মেমোরি থেকে। ওকে, আর রেজিস্টার থাকলেও খুবই সামান্য থাকে, যেটা বলার মতো না। আমাদের শুরু হয় ক্যাশ মেমোরি থেকে। এই ক্যাশ মেমোরির এটাতেই আমরা ডিপেন্ড করে আমাদের কম্পিউটারের দাম। এই যে আমরা বিভিন্ন জেনারেশন পড়ি না, বিভিন্ন জেনারেশনের কম্পিউটার, এটার এটার উপর ভিত্তি করে হচ্ছে কি হয় বলতো, দাম কম বেশি হয়। প্রসেসর কত হার্টজ দিতেছে এটার উপর ভিত্তি করে দাম কম বেশি হয়। তো প্রসেসর কত হার্টজ দিবে, কত কিভাবে চলবে, এটা ডিপেন্ড করে কার উপরে? এটা ডিপেন্ড করে রেজিস্টার, ক্যাশ মেমোরি এগুলার উপরে। তাহলে রেজিস্টারের তুলনায় ক্যাশ মেমোরি বেশি থাকবে পরিমাণে, তবে দাম কি হবে রেজিস্টারের তুলনায় কম। ওকে, তারপরে আছে হচ্ছে র্যাম। র্যাম কি থাকে? ক্যাশ মেমোরির চাইতে বেশি থাকবে, ক্যাশ মেমোরির চাইতে র্যাম বেশি থাকবে, দাম কি হবে? দামটা ক্যাশ মেমোরির চাইতে আরো কম হবে। মানে যত এদিকে যাচ্ছি তখন কি হচ্ছে বলতো, পরিমাণ বেড়ে যাচ্ছে, দাম কমে যাচ্ছে। তারপরে আছে ভার্চুয়াল মেমোরি, ভার্চুয়াল মেমোরি আরো বেশি থাকতে পারে এবং দাম কি হবে, আরো কম হবে। ওকে, এখন দেখো ভার্চুয়াল মেমোরি জিনিসটা আসলে কি। দেখো অনেক সময় কি হয়, আমাদের ডিভাইসে র্যামের পরিমাণ খুব সামান্য থাকে, তখন কি করা হয়, আমাদের যে হার্ড ড্রাইভ আছে সেখান থেকে একটা নির্দিষ্ট অংশকে আমরা র্যাম হিসেবে ব্যবহার করতে পারি। তখন এই যে হার্ড ডিস্ক থেকে যে একটা ছোট্ট বা নির্দিষ্ট অংশকে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি, এই অংশটাকে তখন বলা হবে হচ্ছে ভার্চুয়াল মেমোরি। ওকে ওকে তাহলে হচ্ছে এই হচ্ছে আমাদের মেমোরির বিষয়বস্তু। মেমোরি থেকে পরীক্ষাতে প্রত্যেকবার প্রশ্ন হয়, এই মেমোরি অংশটা খুবই ভালো করে দেখে রাখবা। তারপরে চলো আমরা একদম শেষের দিকে এসেছি। শেষের দিকে আমাদের কি আছে? Output device. ওকে, আউটপুট মানে আমরা যেখানে ফলাফল দেখতে পাই, যে ডিভাইস বা যে যন্ত্রগুলোতে ফলাফল দেখতে পাই সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। এন্ড খুবই কমন একটা আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, যেখানে আমরা সবকিছু দেখি, মানে আউটপুট যেখানে দেখা যায় যে কি লিখতেছ বা কি করতেছো সবকিছু, বা প্রোগ্রাম করার সময় প্রোগ্রামের সবকিছু আমরা কোথায় দেখি বলতো? মনিটরে দেখতে পাই। আহ তোমরাও যেটা দেখতেছো সেটা অবশ্যই ভিডিওটা দেখতেছো ফোনের মনিটরে দেখতেছো, অথবা কোথায় দেখতেছো বলতো? কম্পিউটার অথবা স্মার্ট টিভির কোনো তুমি একটা মনিটরে দেখতেছো ভিডিওটা। আচ্ছা, ভিডিওটার এই সময় বলে রাখা উচিত, আমি তো ইউটিউবার না, ইউটিউবার হইলে অবশ্যই তোমাদের কাছ থেকে লাইক, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব, তারপরে ওই বেল আইকন প্রেস করতে বলে, কি কি বলে এগুলা তো বলতে পারতেছি না আমি, যাই হোক তুমি কইরো না, না করলেও সমস্যা নেই, তোমার উপকার হোক এটুকুই আমার হচ্ছে চাওয়া। দেখো মনিটরের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে এলসিডি যেটাকে বলা হয় লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, আর একটা হচ্ছে আর একটা হচ্ছে কি এলইডি। এলইডি হচ্ছে লাইট ইমিটিং ডিসপ্লে বা ডায়োড, দুই রকমই হয় আসলে ডিসপ্লে ডায়োড দুটা, ডিসপ্লে এখানে বলা যায়, ডায়োড বলাটা বেটার, আচ্ছা যাই হোক হইতে পারে। লাইট ইমিটিং ডায়োড বা এলইডি, আর হচ্ছে L C D liquid crystal display. Okay, আচ্ছা এই হচ্ছে দুই রকমের আমরা দেখি, এলইডি আর এলসিডি। টিভি তো তোমরা শুনছো না, টিভির নামে মেবি তোমরা শুনছো, এলইডি টিভি আর এলসিডি টিভি। ওকে, তারপর হচ্ছে প্রিন্টার। প্রিন্টারে যেটাতে আমরা কি করতে পারি, কাগজপত্র প্রিন্ট করে বের করতে পারি। প্রিন্টার চেনো তোমরা। বহুল ব্যবহৃত প্রিন্টার হচ্ছে ডট ম্যাট্রিক্স প্রিন্টার। এই ডট ম্যাট্রিক্স প্রিন্টারটাই সবচাইতে বেশি ব্যবহার করা হয় কাগজপত্র এগুলো ছাপানো বা প্রিন্ট করার কাজে। দেন আমরা কি আউটপুট ডিভাইস হিসেবে হেডফোন আছে যেটাতে গান শোনো বা সাউন্ড শোনো, স্পিকার আছে যেটাতে জোরে অনেক জোরে জোরে শোনা যায়, একদম সেই জোরে জোরে বাজে না, ট্রাকের উপরে উঠে দেখো না দাম দাম করে বাজায়, একদম সেই ঈদ পালন করা হয়। এই যে কয়েকদিন পরে ঈদ আসতেছে তখন কিন্তু দেখবা ট্রাকের উপরে, হ্যাঁ দেখো। এছাড়া আরেকটা জিনিস তোমাদের জেনে রাখা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে। দেখো কিবোর্ড কি করে, ইনপুট ডিভাইস হিসেবে কাজ করে, মনিটর কি করে, আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে। তবে কিছু কিছু ডিভাইস আছে এমন যেগুলো একই সাথে ইনপুট এবং আউটপুট দুই ডিভাইস হিসেবেই কাজ করে। তার মধ্যে একটা কি, একটা হচ্ছে মডেম, আর একটা হচ্ছে টাচ স্ক্রিন। টাচ স্ক্রিন বা তোমার ফোনের টাচ স্ক্রিনের কথা চিন্তা করো, এটাতে কি কয়, এই একই স্ক্রিনে দেখো তুমি মুভি দেখতে পারতেছো, মানে আউটপুট ডিভাইস হিসেবে কাজ করতেছে। আবার যখন তুমি কোনো কিছু টাইপ করতেছো, ইনপুট দিতেছো, তখন কি করতেছো, তখনও কিন্তু তুমি এই স্ক্রিনে প্রেস করেই সবকিছু করতেছো, তাই না? তাই এই টাচ স্ক্রিনটা কি করে, একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে। আর মডেম, এই মডেম শব্দটার মধ্যে কিন্তু দুইটা শব্দ আছে, সেটা কি, একটা হচ্ছে এমও, এটা দ্বারা বোঝানো হয় মডুলেশন, মডুলেশন। আর যেখানে দেখতেছো ডিইএম, এই ডিইএম মানে হচ্ছে ডিমডুলেশন। আচ্ছা, মডুলেশন কি? মডুলেশন হচ্ছে ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে রূপান্তর করাকে বলা হয় মডুলেশন। আর ডিমডুলেশন হচ্ছে অ্যানালগ সিগন্যাল থেকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরকে বলা হয় ডিমডুলেশন। এই যে আমরা যে বিভিন্ন রকম কমিউনিকেশন করি, যোগাযোগ করি, ফোন দিই কাউকে বা মেসেজ পাঠাই, এই ফোন দেওয়া, মেসেজ পাঠানো সবকিছুই হয় এই মডেমের কারণে, এই যন্ত্রটার কারণে বা এই সিস্টেমটার কারণে। মডেম যদি না থাকতো তাহলে তুমি কি করতে পারতে না, কোনো একটা ডেটা কাউকে পাঠাতেও পারতে না, কারো কাছ থেকে কোনো ডেটা তুমি পাইতাও না, ঠিক আছে? কারণ মডুলেশন ডিমডুলেশন না ঘটলে আসলে একটা ডেটাকে পাঠানো বা রিসিভ করা কখনোই সম্ভব না। আশা করি বুঝতে পারছো। ওকে, আর কিছু নাই। এখন এই যে বিষয়গুলো আমি এখানে বললাম সে বিষয়গুলাই তুমি একটু ভালোভাবে দেখবা। আহ, তোমাদের জন্য বেস্ট অফ লাক। তোমরা অবশ্য আমাকে দেখতে পাচ্ছ না, তোমরা, আমি জানি যে আমাকে না দেখে ক্লাস করা একটু কষ্টের তোমাদের জন্য, তবে আমি যেহেতু রাত্রে বসে বসে ভিডিওগুলো বানাচ্ছি রোজা রমজান মাসে রোজার মধ্যে, এই জন্য তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, আমার রুমে তো আমাকে দেখানো পসিবল না। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে ভালো করে পড়াশোনা করো। আর আরেকটা কথা তোমাকে বলি ছোট করে, সেটা হচ্ছে যে ভাইয়া আপনি তো কম্পিউটার অংশের জন্য কথা বললেন, তাই না? এই যে কম্পিউটার অংশেও আহ দেখো, আমি তো কম্পিউটার অংশের কথা বললাম, তাহলে আইসিটি অংশের জন্য তুমি কি পড়বা? আইসিটি অংশের জন্য আমি একটু কালার চেঞ্জ করি, দেখা ভালো। ওকে, আইসিটি অংশের জন্য চ্যাপ্টার শেষে যে প্রশ্নগুলো আছে না, অনুশীলনীর প্রশ্ন, অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেগুলা আইসিটি বইয়ের যে কোনো বইয়ের, যে কোনো রাইটারের বইয়ের, আইসিটি যে কোনো রাইটারের বইয়ের অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো ভালো করে পড়বা, তাহলে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো থাকবে ভর্তি পরীক্ষায় সেগুলো তোমার জন্য এনাফ, নতুন করে কিছু পড়ার দরকার নেই এক্সট্রা করে। আর কম্পিউটার অংশের জন্য আমি যেগুলা বললাম সেগুলা দেখো। আর সামনে যেহেতু আরো আমাদের হাতে সময় আছে, যদি আরো কিছু প্রয়োজন পড়ে, আমি প্রয়োজন মনে করি, তাহলে সেগুলোও ভিডিও আকারে তোমাদের সামনে দিব। এগুলা দেখো, একটুও কিন্তু স্কিপ করা যাবে না। আমি যা যা বললাম খুবই সামান্য যেহেতু বলেছি, কোনো কিছু স্কিপ করা যাবে না, সবগুলা ভালো করে খুবই খুবই ভালো করে পড়বা। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা আমার পক্ষ থেকে। যে যতটা পরিশ্রম করেছো আহ সৃষ্টিকর্তা তাকে সেই অনুযায়ী ফলাফল প্রদান করুক, তোমাদের সকলের মনের আশা পূরণ করুক। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।